হাদিসের মধ্যে আসছে, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। ভাগ্য পরিবর্তন কোনো জিনিস করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কপালে যা লিখে দিয়েছেন, আপনার তাকদীরের মধ্যে যা লিখে দিয়েছেন তাই হবে। এই ভাগ্য পরিবর্তন করার সাধ্য কারো নাই, একমাত্র লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ভাগ্যটা পরিবর্তন করতে পারে একমাত্র দোয়া। যদি আপনি নীরবে নিভৃতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার এই জুলুম নির্যাতনের শিকার হয়ে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মন খুলে চাইতে পারেন, আপনার এই নির্যাতন নিপীড়ন থেকে ফেলেছেন যেমন আল্লাহ তাআলা, দোয়ার মাধ্যমে বের করার মালিকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বলেন, আম্মান ইউজিবুল মুত্তাররা ইযা দাআ ওয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদি। তিনি হচ্ছেন সেই সত্তা যিনি দুর্বলদের ডাকে সাড়া দেন। তিনি ইয়াকশিফুস সু, তিনি বান্দাদের থেকে বিপদ আপদ দূর করে দেন। ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদি, এবং তিনি তোমাদেরকে জমিনের মধ্যে খলিফা বানাবেন, অর্থাৎ তোমাদেরকে প্রতিনিধি বানাবেন। যদি কোনো দুর্বলরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, তখন আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন। ওয়ায়াকশিফু সু, এবং তার সে যেই বিপদের মধ্যে পড়েছে এই বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। অথচ আজকে আমরা আল্লাহ তাআলার কাছেও চাইতে পারি না। পৃথিবীর কারো কাছে যখন একবারের জায়গায় দুইবার যাইবেন বা তিনবার যাইবেন, সে কিন্তু ঠিকই রাগারাগি করবে, দিলেও খুব চেহারাটা বিকৃত করে নে দিলাম, বারবার গেলে কি রাগান্বিত হয়। কিন্তু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারটা এমন, কেউ যদি আল্লাহ তাআলার কাছে না চান, আল্লাহ তাআলা নিজে রাগান্বিত হন। বান্দা আমার কাছে চায় না কেন, আমি দিতে রেডি, আমি আমার খাজানা নিয়ে বসে আছি বান্দাকে দেওয়ার জন্য, কিন্তু বান্দা আমার কাছে চায় না কেন, আল্লাহ তাআলা রাগান্বিত হন। অথচ আমাদেরকে উচিত ছিল এই মুসলিম উম্মা, এমনকি আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে যেই সমস্ত সমস্যার সম্মুখীন হই, বিপদ আপদের মধ্যে পড়ি, সর্বপ্রথম দরকার কি ছিল? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। কিন্তু আজকে আমরা যখন বিপদে পড়ি তখন হা হুতাশ করি, বড় নেতাকে খুঁজি, এই নেতা আমার এই সমস্যাটা সমাধান করতে পারবে, ওই টাকাওয়ালা আমার এই সমস্যাটার সমাধান করতে পারবে। অথচ সাহাবা চরিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনী যখন পড়া হয়, তখন দেখা যায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সামান্য জুতার ফিতা যখন ছিঁড়ে যাইত, তখন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতেন প্রথমে, তারপর অন্য কিছু তালাশ করতেন।
সর্বপ্রথম আমাদের চাওয়ার একমাত্র হক ছিল আল্লাহ তাআলার কাছে, কিন্তু আজকে আমরা ভিন্ন দিকে দৌড়ানোর কারণে আজকে আমাদের উপরে লাঞ্ছনা বঞ্চনা আজকে আমাদের উপর আল্লাহ তাআলা চাপাই দিছে। দেখেন, বদরের প্রান্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গিয়েছিলেন, মাত্র 313 জন বা 300 জন। বদরের মধ্যে যোদ্ধা সাহাবী কতজন ছিল? 300 বা 313 জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিল। দেখেন, চিন্তা করে দেখেন কি অবস্থা। অপরদিকে 1000 অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনী বদরের যুদ্ধে। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধটা হতে যাচ্ছে। এই যুদ্ধের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম শরণাপন্ন হয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। দেখেন কি অবস্থা হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া করতে গিয়ে। হাদিসের মধ্যে আসছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি কুব্বাতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম মুজাহিদিনগণ যখন দাঁড়ায় গেছেন সারিবদ্ধভাবে কুফার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের মধ্যে অবতীর্ণ হবেন, এর আগ দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঝুপড়ির মধ্যে গেলেন। ঝুপড়ির মধ্যে গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন্নী আনশুদুকা আহদাকা ওয়া ওয়াদাক, হায় আল্লাহ, আপনি তো ওয়াদা করেছেন আপনি আমাদেরকে বিজয়ী করবেন, আপনার ওয়াদা সত্য। আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ বা'দাল ইয়াউম, আল্লাহ আজকে যদি আপনি আমাদেরকে এই অবস্থার মধ্যে রেখে দেন তাহলে আজকের পর আর কেউ ইবাদত করনেওয়ালা দুনিয়াতে কেউ থাকবে না। কেন থাকবে না? কারণ ইতিহাসের সর্বপ্রথম মুসলিমরা কুফফারদের বিরুদ্ধে যুদ্ধের মধ্যে অবতীর্ণ হয়েছে। এই যুদ্ধের মধ্যে যদি মুসলমানদেরকে কচুকাটা করা হইতো, আল্লাহ তাআলার সাহায্য যদি না আসতো, আজকে আমাদের পর্যন্ত দিন আসতো, ইসলাম আসতো? আসতো না, কখনোই আসতো না। বদরের প্রান্তরেই সব খেলা শেষ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন যে নির্যাতন নিপীড়ন কুফফারদের বিরুদ্ধে আজকে আমরা সম্মুখীন হয়েছি, এর থেকে রক্ষা পাওয়ার একটা মাধ্যম হচ্ছে কি দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছিলেন, এমনভাবে দোয়া করতেছিলেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ফাখাযা আবু বাকরিন বিয়াদিহি, আল্লাহ রসুল যখন দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হইয়া দোয়া করতেছেন, এমনকি হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা চিন্তিত ব্যথিত ছিলেন, দোয়া করতে করতে আল্লাহ রসুল এতটা উপরে হাত উঠেছেন, রাসূলের গায়ে যে চাদর ছিল চাদরটা পিছনের দিকে পড়ে গিয়েছে, এত পরিমাণ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, পেরেশান হয়ে গেছেন, চেহারা বিবর্ণ হয়ে গিয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ভয় পেয়ে গেলেন, হায় রে কি শুরু করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর গিয়ে হাত গিয়ে ধরলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের হাত গিয়ে ধরে ফেললেন, হাসবুকাল্লাহ, যথেষ্ট হয়েছে, আপনি অনেক করছেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, আর দোয়া করার দরকার নাই।
আলহাহতা আলা রব্বিকা, আপনি আল্লাহ তাআলার কাছে অনেক পেরাপেরি করছেন। আল্লাহ রসুলের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা কি মানে বেয়াদবি স্বরূপ করেছেন? এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তায় চিন্তিত হয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবস্থা দেখতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না জানি এখনই ওফাত হয়ে যায়, যে অবস্থা। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খপ করে হাত ধরে ফেললেন যে যথেষ্ট হয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাজিল হয়ে গেল, সায়ুহজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর, অবশ্যই অবশ্যই আমার বাহিনীটা জয়ী হবে, এই সমস্ত বাহিনী পরাজিত হবে এবং তারা লেজ গুটায় পলাবে। ইতিহাস সাক্ষী এমনটাই হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় দোয়া করেছেন, রাসূলের দোয়া কি বৃথা যেতে পারে? কখনোই পারে না। এই জন্য এই মুসলিম উম্মার এই বর্তমান প্রেক্ষাপট থেকে মুক্তি যদি পেতে চাই, তাহলে আবার আমাদের অবশ্যই কি আগেরগুলা সহ আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে, আল্লাহ তাআলার কাছেই আশ্রয় প্রার্থনা করতে হবে।